চব্বিশ হাজার দুশো সাতচল্লিশ কোটি টাকার ষোলো প্রকল্প অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। রোববার পরিকল্পনা কমিশন চত্বরে এনইসি সম্মেলন কক্ষে প্রধান উপদেষ্টা ও একনেকের চেয়ারপারসন ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত একনেকের সভায় এ অনুমোদন দেয়া হয়। সভা শেষে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়াতে সাড়ে তেরো হাজার কোটি টাকা ব্যয়ে বে টার্মিনাল নির্মাণ প্রকল্প সহ ষোলোটি প্রকল্পের অনুমোদন দেয়া হয়েছে একনেক বৈঠকে। এসব প্রকল্প বাস্তবায়নে মোট ব্যয় হবে চব্বিশ হাজার দুশো সাতচল্লিশ কোটি চব্বিশ লাখ টাকা। এর মধ্যে সরকারি অর্থায়ন তিন হাজার এক কোটি চৌত্রিশ লাখ টাকা, প্রকল্প ঋণ ষোলো হাজার সাতশো উনিশ কোটি তেহাত্তর লাখ টাকা ও সংস্থার নিজস্ব অর্থায়ন চার হাজার চারশো ছাব্বিশ কোটি সতেরো লাখ টাকা। পায়রা সমুদ্র বন্দর ব্যর্থ হয়েছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, এটা সমুদ্র বন্দরও হবে না, খালের বন্দরও হবে না।